আমরা ষষ্ঠ শ্রেণীর ভগ্নাংশকে পূর্ণসংখ্যা ও ভগ্নাংশ দিয়ে গুণ ও ভাগ এই অধ্যায়ের কষে দেখি 6 19 নম্বরের সরল করি এর 10 নম্বর প্রবলেমটা করব। এখানে আমাদের সরল করতে বলেছে। প্রথমে আমাদের এই যে প্রবলেমটা দেওয়া আছে এই প্রবলেমটাকে আমাদের সরল করতে হবে। সরল করার সময় আমরা জানি যে আমাদের বদমাস রুল অ্যাপ্লাই করতে হবে। আমাদের এই বদমাস রুল অ্যাপ্লাই করতে হবে, যেখানে বি ফর হচ্ছে আমাদের কি বার বা ব্র্যাকেট, ও ফর অফ যেটা আমরা জানি যে গুণ, ডি ফর ডিভিশন বা ভাগ, এম ফর মাল্টিপ্লিকেশন বা আমাদের গুণ, এ ফর addition বা যোগ, আর এস ফর সাবট্রাকশন বা বিয়োগ। সুতরাং আমাদের এই প্রবলেমটাতে আমাদের এই অর্ডার অনুযায়ী আমাদের কী করতে হবে যে প্রথমে যে আছে তার আমাদের কাজ করতে হবে। সো বাম দিক থেকে ডান দিকে যাবে আমাদের। সো বি ফর হচ্ছে ব্র্যাকেট, ব্র্যাকেট বা বার। এখানে আমাদের ব্র্যাকেটের মধ্যে দেখো বাবা, ব্র্যাকেটের মধ্যে আবার আমাদের কী কাজ করতে হবে, প্রথমে ফার্স্ট ব্র্যাকেট আসবে, এই ব্র্যাকেটে কাজ করব, তারপর আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপর হচ্ছে আমাদের থার্ড ব্র্যাকেটে কাজ করতে হবে। এইটা হচ্ছে আমাদের অর্ডার। প্রথমে যেখানে থাকবে প্রবলেমের মধ্যে প্রথমে প্রথম ব্র্যাকেটে কাজ করব, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটে কাজ করব, তারপর হচ্ছে আমরা থার্ড ব্র্যাকেটে কাজ করব। ঠিক আছে, তাহলে এখানে দেখো প্রথমে দেখতে পাচ্ছি আমাদের এই যে টোটাল যে প্রবলেমটা আছে সেই প্রবলেম আমরা এখানে আছে থার্ড ব্র্যাকেট দিয়ে শুরু আছে। থার্ড ব্র্যাকেটের মধ্যে দেখো এখানে আবার সেকেন্ড ব্র্যাকেট আছে, এইখানে দেখো ফার্স্ট ব্র্যাকেট আছে। এবার আমরা প্রথমে কী করবো, প্রথমে আমরা দেখবো যে বার আছে বা ব্র্যাকেট আছে। ব্র্যাকেট মানে কি ফার্স্ট ব্র্যাকেট, তাহলে ফার্স্ট ব্র্যাকেট দেখতে পাচ্ছি আমাদের এটা আছে, তাহলে এইটুকু হচ্ছে আমাদের কি ফার্স্ট ব্র্যাকেট। এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কার কাজটা করবো আমরা দেখতে পাচ্ছি আমরা এইখানে যে বি ফর হচ্ছে ব্র্যাকেট বা বার। বার মানে দেখো এই দুটো সংখ্যার উপর বার আছে, তার মানে এই দুটো সংখ্যার আমাদের কাজ আগে করতে হবে। ঠিক আছে, তাহলে এখানে আছে 1/3 মাইনাস 1/6, তাহলে ফার্স্ট লাইন কত হবে, যা আছে লিখছি 1 মাইনাস ফার্স্ট ওয়ান আছে ওয়ান লিখলাম, মাইনাস আছে মাইনাস লিখলাম, হাফ আছে হাফ লিখলাম, বিভক্ত চিহ্ন আছে বিভক্ত চিহ্ন লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট লিখলাম, 2 2 লিখলাম, মাইনাস 1 2 1 2 লিখলাম। এবার এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমাদের কাজটা করতে হবে। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কার কাজ করব? প্রথমে এই কাজটা আগে করতে হবে। তাহলে 1-এর 3 মাইনাস 1-এর 6, এটা আমাদের কী করতে হবে? লসাগু করতে হবে। তাহলে 1-এর 2 মাইনাস, মাইনাস আছে মানে কি 1-এর 3-এ কিন্তু মাইনাস না, এটা হচ্ছে টোটালটার বার দেওয়া আছে, মানে এইটুকু আমাদের কাজ করতে হবে। তাহলে 1-এর 3 আর 1-এর 6 যদি না বুঝতে পারো তাহলে এখানে লিখে নেবে 1-এর 3 মাইনাস 1-এর 6, এটা কত হবে আমাদের? 3 আর 6 লসাগু হচ্ছে আমাদের কত? 6 লসাগু। কী করে পাবো? 3 6, তাহলে 3 একে 3, 3 দুগুণ 6, 2 1 2, তাহলে কত হচ্ছে আমাদের? 3 দুগুণ 6। তাহলে লসাগু কত হচ্ছে? 3 আর 6 লসাগু হচ্ছে আমাদের 6। এবার 6 লসাগু হলে এখানে কত হতে হবে আমাদের? 3 আছে, তাহলে এখানে কত দিয়ে মাল্টিপ্লাই করতে হবে? 3কে এই লসাগুর সঙ্গে ইকুয়াল করতে গেলে কত দিয়ে গুণ করতে হবে? 2 দিয়ে। তাহলে এই 3কে যদি 2 দিয়ে গুণ করি সেই 2টা আমাদের উপরে গুণ হবে, তাহলে উপরে কত গুণ হবে? 1 গুণিত 2 মাইনাস 6, 6 বসে আছে, তার মানে 1 থাকলো, তাহলে কত হবে? 2 মাইনাস 1, তার মানে 1/6। সেই জিনিসটা আমরা এখানে লিখবো। তাহলে কত হচ্ছে এখানে আমাদের লসাগু কত হচ্ছে? এখানে লসাগু হচ্ছে আমাদের 6, এখানে আসছে আমাদের 2 মাইনাস 1। নেক্সট লাইন কত হবে? যা আছে লিখবো, মাইনাস 1/2 বিভক্ত 2 মাইনাস 1-এর 2 ব্র্যাকেট 1/2 মাইনাস 1-এর 6। এবার টোটালটার মধ্যে বলো কার কাজ আগে হবে? থার্ড ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট আছে। তাহলে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজ হবে আমাদের। তাহলে এটাকে আবার কি করবো আমরা? ভগ্নাংশের যোগ বিয়োগ হচ্ছে, তাহলে ভগ্নাংশের এটা বিয়োগ, তার মানে এটাকে আমাকে করতে হবে লসাগু করতে হবে। তাহলে 1 মাইনাস 1/2 বিভক্ত 2 মাইনাস 1-এর 2, 2 আর 6 লসাগু কত হবে? 2 আর 6 লসাগু কত হবে? 2 আর 6 লসাগু 6 হবে। কী করে দেখে নাও। তাহলে 2 এখানে আসছে আমাদের 3 দুগুণ 6, 2 একে 2, আবার 3 দিয়ে যাচ্ছে 3 একে 3 1। তাহলে কত হচ্ছে আমাদের? সবগুলো গুণ করলে কত হবে আমাদের? গুণ করলে 2 গুণিত 3 গুণিত 1 গুণিত 1, একগুলো লেখার দরকার নাই, 3 দুগুণ 6, তাহলে আমাদের 6 লসাগু হচ্ছে। তাহলে এখানে কত লসাগু? 6। তাহলে এই 2-এর সঙ্গে কত গুণ করলে আমি 6 পাবো? 3। সেই 3টা উপরের সাথে গুণ হবে, তাহলে 3 একে 3 মাইনাস, মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিলাম, 6। তাহলে 6-এর সাথে কত গুণ করলে 6 পাবো? 6 তো আছেই, তার জন্য কিছু লেখার দরকার নাই, জাস্ট 1 লিখবো। 1 মাইনাস 1/2 বিভক্ত 2 মাইনাস 1/2, এটা যোগ বিয়োগ করলে কত হচ্ছে? 3 মাইনাস 1 মানে আসছে 2/2।
এবার এখানে দেখো, এখানে কিছু নেই, কিছু নেই মানে কি অফ রয়েছে এখানে, তাই না? লুকিয়ে অফ রয়েছে মানে এটা গুণ চিহ্ন রয়েছে। এবার আমরা কি করবো, এই টোটাল ব্র্যাকেটের মধ্যে বলো কার আগে কাজ হবে, আগে আমাদের সেকেন্ড ব্র্যাকেটে কাজ করব। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কি আছে দেখো, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমাদের আছে দেখো এখানে আছে 2 আছে, এখানে মাইনাস আছে, এখানে 1 2 আছে, গুণ আছে। তাহলে এই বিয়োগ আর গুণের মধ্যে কার কাজ আগে হবে? বদমাসে দেখতে পাচ্ছি আমরা কি মাল্টিপ্লিকেশন আগে আছে, তারপরে আমাদের পরে আছে কি সাবট্রাকশন আছে। তাহলে প্রথমে গুণের কাজ আগে হবে, তাহলে প্রথমে গুণের কাজটা করে নেবো আগে। তাহলে এখানে গুণের কাজ করলে কার সঙ্গে কে কাটছে দেখতে পাচ্ছি আমরা। সো এখানে আমরা এটা গুণ করবো, তাহলে 2-এর সাথে এই 2 কী হবে আমাদের, যেহেতু গুণের আকার আছে তাহলে এই 2-এর সঙ্গে এই 2 কাটছে। পরের লাইনে কত হবে, 1 মাইনাস 1-এর 2 বিভক্ত সেকেন্ড ব্র্যাকেট 2 মাইনাস, উপরে কত আছে, উপরে আছে 1 আর নিচে আছে 6, তাহলে উপরে 1 নিচে 6। এরপর লাইনে কী হবে, সেকেন্ড ব্র্যাকেটে কাজ করব। তো সেকেন্ড ব্র্যাকেটে কী আছে, এটার সঙ্গে এটা কী আছে আমাদের বিয়োগের আকার আছে, 2-এর নিচে কিছু নয় মানে কত আছে 1 আছে, তাহলে 1 আর 6-এর মধ্যে কী হবে আমাদের, 1 আর 6-এর আমাদের লসাগু হবে, তাহলে 1 আর 6 লসাগু কত হয়, 6 হয়। তাহলে 2/1 মাইনাস 1/6 এর লসাগু করবো, তাহলে 1 মাইনাস 1/2 বিভক্ত 1 আর 6 লসাগু কত 6, তাহলে এই 6-এর সঙ্গে তাহলে 1-এর সাথে কত গুণ করলে 6 পাবো, 6 গুণ করলে তাহলে সেই 6টা 2-এর সাথে গুণ হবে, তাহলে 6 দুগুণ 12 মাইনাস মাইনাস দিলাম 1 1। তো এটাকে যোগ বিয়োগ করবো, তাহলে এটা আসছে আমাদের 1 মাইনাস 1-এর 2 বিভক্ত 12 থেকে 1 বাদ দিলে 11, তাহলে 11/6। পরের লাইনে কত হবে আমাদের, এবার এটাকে আমরা 1 মাইনাস, এটা ভাগ আছে তাহলে যা আছে তাই থাকলো বাম দিকটা, ভাগের পরে তাহলে ভাগটাকে আমরা গুণ লিখলাম, ভাগের পরে যেটা আছে সেটা কী হয়ে যাবে আমাদের, এটা উল্টে যাবে, তাহলে কত হবে 6/11। এটা গুণ আছে কাটাকাটি করবো, 2 একে 2 3 দুগুণ 6, তাহলে কত আসছে এটা আমাদের 1 মাইনাস, এবার ব্র্যাকেট তুলে দিচ্ছি তাহলে মাইনাস গুণ হয়ে যাচ্ছে 3/11। তাহলে কত হবে আমাদের, আবার লসাগু হচ্ছে কত আমাদের 11 লসাগু, তাহলে এখানে কত কিছু নয় মানে কত আছে 1 আছে, তাহলে 1 আর 11 লসাগু 11, তাহলে এখানে আমাদের 1-এর সাথে কত গুণ করলে আমি 11 পাবো, 11 গুণ করলে তাহলে সেটা 11-র সাথে 1-এর সাথে গুণ হবে, 1-এর সাথে গুণ হবে, তাহলে 11 ইন্টু 1 11 মাইনাস 3, তাহলে কত হচ্ছে 11 থেকে 3 বাদ দিলে 8/11, এটা আমাদের অ্যান্সার। তাহলে আবার পুরোটা দেখে নাও।